কিন্তু কথা হলো জীবন তার থেমে থাকে না অনেক দিন হয়ে গেছে এখন মেয়েটা কিন্তু স্কুলে যাচ্ছে না ওকে স্কুলে পাঠান ও কিন্তু পড়াশোনা তো খুব ভালো দেখবেন শিক্ষিত হয়ে ও আপনার মুখ উজ্জ্বল করবে ভাত খাওয়ানোর ঠেকা নাই ঘরে আর মায়ের পাড়ামু স্কুলে পাওনাদার রাইয়া বাড়ির বোয়া থাকে কেমনে বাস আমরা কম আমি তো ভাবতেছি আমি সে বাড়িতে কাম নিমু মায়ের ও কামে লাগাই দিম কোথাও কেন ভাবি বিআরটিএ থেকে আপনারা কোনো আর্থিক সহায়তা পান নাই দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাহলে বিআরটিএ ট্রাস্টি বোর্ড ক্ষতিগ্রস্ত পরিবারকে অনন্য পাঁচ লক্ষ টাকা দেয় আর আপনারাও জেনে রাখুন সড়ক দুর্ঘটনায় যদি আপনার পরিবারের কেউ মারা যায় অথবা আহত হয় তাহলে তিরিশ দিনের মধ্যে বিআরটিএ ট্রাস্টি বোর্ডের নিকট আর্থিক সহায়তা আবেদন করবেন সড়ক দুর্ঘটনায় নিহত অথবা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করলে উত্তরাধিকারীকে অনন্য পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়া হয় দুর্ঘটনায় গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে অথবা গুরুতর আহত এবং চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকলে আর্থিক সহায়তার পরিমাণ অনন্য তিন লক্ষ টাকা দুর্ঘটনায় গুরুতর আহত কিন্তু চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকলে আর্থিক সহায়তার পরিমাণ অনন্য এক লক্ষ টাকা সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হলে আপনার পাশে আছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ